প্রত্যেক বছরের ন্যায় এই বছরও নবদিগন্ত সামাজিক সংস্থার উদ্যোগে তাদের বাইশতম রাখি বন্ধন উৎসব পালন করা হয়। পাশাপাশি আগরতলা পুর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের উদ্যোগেও রাখি বন্ধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন দুর্গা চৌমুহনী এলাকায় পথ চলতি মানুষদের মধ্যে রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। পাশাপাশি আমরা বাঙালি মহিলা সমাজের উদ্যোগেও শহরের বিভিন্ন জায়গায় এই রাখি বন্ধন উৎসব পালন করা হয়। নবদিগন্ত সামাজিক সংস্থার কর্মকর্তারা এদিন ক্লাবের সামনে রাস্তায় চলাচল ভাইদের হাতে রাখি পরিয়ে এই রাখি বন্ধন উৎসব পালন করে, যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মের মানুষ অংশগ্রহণ করেন।
আমরা নবদিগন্ত সামাজিক সংস্থা প্রতি বছর রাখি পূর্ণিমার দিন আমরা এই উৎসব, রাখি পূর্ণিমা উৎসব পালন করে থাকি। এখানে পথ চলতি মানুষদের আমরা রাখি পরিয়ে ভ্রাতৃত্বের যে বন্ধন বা আমাদের যে বিভিন্ন পবিত্র বন্ধন আছে, এই পবিত্র বন্ধনকে আমরা সুদৃঢ় করতে বা মানুষ মানুষের সুন্দর সম্পর্ক বজায় থাকে এই উদ্দেশ্যে আমরা রাখি পূর্ণিমার আয়োজন করে থাকি প্রতি বছর। এটা আমাদের বাইশতম রাখি পূর্ণিমা রাখি বন্ধন উৎসব পালন।
কি মেসেজ দিতে চাইছেন এই ধরনের মানে?
সমাজে আমরা বিভিন্ন রকমের আমরা বিভিন্ন জাতি লোকরা, আমরা জাতি উপজাতির লোকরা বাস করি। আমরা যাতে নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রেখে আমরা চলতে পারি, আমাদের যে সম্পর্ক, সামাজিক যে সম্পর্ক, এই সম্পর্কগুলি যাতে আমরা মানে সুন্দরভাবে বজায় রাখতে পারি, এই মেসেজ আমরা দিতে চাই।
আপনার পরিচয়টা?
আমি সংস্থার সভাপতি গৌতম বৈদ্য।
Thank you.